নারায়ণং নরস্কৃত্যং নরস্যৈব নরোত্তমং দেবীং সরস্বত্যৈ চৈব ততো জয়মুদীরয়েৎ। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র্য দুঃখনাশিনীং ক্ষীরোদপুত্রীং কেশবকান্তং বিষ্ণুবক্ষ বিলাসিনীং। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা করে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর। তারপর কর জোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী পতি। কহ মাত এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরো দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোথা স্থিতি, মর্ত্যবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়া করে নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। অতি প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্নের কারণে। বলো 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্ত্যবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে, কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে। নরনারী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় হয়ে অচেতন। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় গোময়ের ছড়া, ময়লায় নষ্ট পাছে শাড়ি পরা।
লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইছি মর্তধামে সুখের কারণ। বৃথাই সুখেতে তারা ভুলিয়া আমায়, অকার্য কুকার্য করি সময় কাটায়। শ্বশুর শাশুড়ি পতি নহে ভক্তিমতী, বাক্যবাণ বর্ষে সদা তো তাহাদের প্রতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহে গো সদা হয়ে স্বতন্তর। লজ্জা আদি গুণ যত নারীর ভূষণ, শরীর হইতে তাহা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রেতে খায় যত নারীগণে। পতিরে করিছে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে নন্দন। পুরুষের পরিহাসে কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাহি কয়। সতত তাহারা মোরে জ্বালাতন করে, চপলার প্রায় তাই ফিরি দ্বারে দ্বারে। ঈর্ষাদ্বেষ হিংসাপূর্ণ মানব হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেব দ্বিজগণে ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সর্বদা আপন সুখে করে অন্বেষণ। রসনা তৃপ্তির হেতু অভক্ষ বক্ষণ, তারই ফলে নানা ব্যাধি অকালে মরণ। যেই গৃহ এই রূপে পাপের আগার, অচলা হইয়া তথা থাকি কি প্রকার। বর্জিয়া এসব দোষ হলে সদাচারী, অচলা থাকিব সেতা দিবা বিভাবরী। এত শুনি মুনিবর কহে হৃষ্ট মনে, কি হলে প্রসন্না দেবী হবে নরগণে। ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া, পারে কি লোভিতে নর তব পদ ছায়া। স্থিতি স্থিতি প্রলয়ের তুমি অধীশ্বরী, জগৎ প্রসূতি তুমি জগৎ ঈশ্বরী। কৃপা করি করো মাতা বিহিত বিধান, পরের লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ। দেবর্ষির বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তাহে মধুর ভাষণে। মর্ত্যবাসীদের দুঃখে কাঁদে মোর প্রাণ, প্রতিকার চেষ্টা আমি করিব এখন। তারপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, ভূলোকের দুঃখ নাশ করিব কেমনে। ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণপতি, কিরূপে হরিব এবে নরের দুর্গতি।
কেমনে তারে দুঃখ করিব মোচন, উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা কি হেতু দেবী স্থির করো মতি। মন দিয়া শুন সতী বচন আমার, লক্ষ্মীব্রত নরলোকে করহ প্রচার। শুক্রবারে গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়েও গণে, পুজিবে শুনিবে কথা আনন্দিত মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, দারিদ্রতা দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্যে দেবী অতি হৃষ্ট মনে, গমন করিল মর্তে ব্রত প্রচারণে। অবন্তী নগরী গিয়া হয় উপনীত, দেখিয়া শুনিয়া হল বড়ই স্তম্ভিত। নগরের লক্ষপতি ধনেশ্বর রায়, ঐশ্বর্য অপার তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত সে প্রজাগণে পুত্র নির্বিশেষ। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, সসম্মানে যথাকালে গেলা লোকান্তর। ভার্যাদের কুহুকেতে সপ্ত সহোদর, হইল পৃথক অন্ন কিছুদিন পর। হিংসাদেশ অলক্ষীর যত সহচর, একে একে সবে আসি প্রবেশিল ঘর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছারখারে। বৃদ্ধা ধনেশ্বর পত্নী নিজ ভাগ্য দোষে, না পারে তিষ্ঠিতে তথা বধূদের রোষে। চলিল বনেতে বৃদ্ধা ত্যাজিতে জীবন, অদৃষ্টের ফলে হয় এ হেন ঘটন। অন্নাভাবে শীর্ণ দেহ মলিন বদন, চলিতে শকতি নাই করিছে ক্রন্দন। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী, বনমধ্যে উপনীত হইলা আপনি। সকরুণ স্বরে কহে দেবী জিজ্ঞাসিল বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি এ ঘর কান্তারে? কাহার তনয়া তুমি কাহার ঘরণী, কি হেতু মলিন মুখ বিষাদ বদনী? বৃদ্ধা বলে অতিহীনা আমি অভাগিনী, কি কাজ শুনিয়া মম দুঃখের কাহিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্র পুত্রবধূ মোরে সেবিত যতনে।
পতির হইলে কাল সুখ শান্তি যত, গৃহ হতে ক্রমে ক্রমে হল তিরোহিত। সাত পুত্র সাত হাঁড়ি হয়েছে এখন, সতত বধূরা মোরে করে জ্বালাতন। সহিতে না পারি আর সংসার যাতনা, ত্যাজিব জীবন আমি করেছি বাসনা। নারায়ণী বলে শুনো আমারও বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে গিয়ে করো লক্ষ্মী ব্রত, অচিরে হইবে তব সুখ পূর্ব মতো। শুক্রবারে সন্ধ্যাকাল গুরুবারে সন্ধ্যাকালে মিলি নারীগণ, করিবে লক্ষ্মীর ব্রত হরষিত মন। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আম্রের পলক দিবে শিরে এক গোটা। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ঘরেতে, শুনিতে বসিবে কথা দুর্বালয়ে হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা অন্তে উলু দিয়া প্রণাম করিবে, তারপরে ও গণে সিঁদুর দানিবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে শুদ্ধ মন মা লক্ষ্মীর বরে। যেই গৃহে ব্রতকালে সব বামাগণ, সর্বকার্য পরিহরি ব্রতে দেয় মন। সেই গৃহে বাধা রব হইয়া অচলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পৌর্ণমাসী হয় যদি কোনো লক্ষ্মী বারে, উপবাসে থেকে নারী পূজিও আমারে। সকল বাসনা তব হইবে পূরণ, পতিপুত্র লয়ে সুখে রবে অনুক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপি লও ঘরে ঘরে, রাখিবে তণ্ডুল তাতে এক মুষ্টি করে। সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে, দুঃখের সুখী হবে তুমি এর ফলে। আলস্য ত্যাজিয়া সুতা কাটিবা মাগণ, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। প্রসন্ন থাকিবে তাহা কহিলাম সার, যাও গৃহে করো গিয়া ব্রতের প্রচার। করো এবে ব্রত মোর সংসারে প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার। পুত্রবধূগণ বসে থাকিবে তোমার, পূর্বমতো শান্তিপূর্ণ হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি, দর্শন দিলা তারে লক্ষ্মী কৃপা করি।
দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করিছে বৃদ্ধা জড়ি দুই কর। প্রসন্ন হইয়া দেবী দিল তারে কোল, অন্তর্ধান হইলেন বলে হরি বল। এত বলি লক্ষ্মী দেবী হল অদর্শন, হৃষ্টচিত্তে বৃদ্ধা গৃহে করিল গমন। আসিয়া গৃহেতে সব করিল বর্ণন, যে রূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান বৃদ্ধা বলিল সবারে, দেবী সবে কথা যাহা বলিছে তাহারে। বধূগণ সবে মিলি করে লক্ষ্মীর ব্রত, হিংসা দ্বেষ স্বার্থভাব হল তিরোহিত। মিলিল একত্রে পুনঃ সাত ভাইজন, মিলে সহোদরা সম যত বধূগণ। মা লক্ষ্মী করিল তথা পুনরাগমন, গৃহ চিরে হল শান্তিনিকেতন। দৈবযোগে একদিন বৃদ্ধার আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়ে। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মীব্রত মানস করিল। পতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি যাহা পাই খাই দুইজনে। তাই নারী ভাবি মনে কামনা করিয়া, নিরোগ প্রতিরে করে চরণে বাসনা। গৃহে গিয়ে এও লয়ে করে লক্ষ্মী ব্রত, ভক্তিমতে সাধ্যী নারী পূজে বিধিমত। দেবীর কৃপায় তার দুঃখ হল দূর, পতি হল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভ দিনে জন্মিল তনয়, হইল সংসার তার সুখেরও আলয়। দয়াবতী নারায়ণী হইলা সদয়, তনয় জন্মিল তার উজ্জ্বল আলয়। এই রূপে লক্ষ্মীব্রত হয় ঘরে ঘরে, ক্রমে প্রচারিত হল অবন্তী নগরে। সদাগরের উপাখ্যান। অতঃপর শুনো এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হল যেভাবে প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে বামাগণ নিয়োজিত ব্রতের সাধনে। শ্রীনগরবাসী এক বণিক তনয় উপনীত হল আসি ব্রতের সময়। অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। সোনার সংসার সদা ছিল ধনে জনে, বধূরা পরস্পরে সেবিত যতনে।
ব্রত দেখি হেলা করি সাধুর তনয়, বলে কি ব্রত ইথে কিবা ফলদয়। সদাগরের বাক্য শুনি বলে বামাগণ, করি লক্ষ্মী ব্রত যাতে বাসনা পূরণ। যে জন করিবে ইহা ধনে জনে তার, লক্ষ্মীর বরেতে হবে পূর্ণিত সংসার। ইহা শুনি সদাগর বলে অহংকারে, যে জন অভাবে থাকে সে পূজে ইহারে। ধন জন ভোগ যা কিছু সম্ভবে, সকল আমার আছে আর কি বা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেন বাক্য আমি কভু না শুনি কখন। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে, অহংকার দোষে দেবী ছাড়িল তাহারে। ধনমত্তে মত্ত হয়ে লক্ষ্মী করে হেলা, নানা দ্রব্যে তরি পূর্ণ বাণিজ্যেতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কোপে ধন জন, সপ্ততরী জল মাঝে হইল গমন। সর্বদ্রব্য যাহা কিছু আছিল তাহার, বজ্রাঘাতে দগ্ধ হয়ে হল ছারখার। দূরে গেল ভ্রাতৃভাব হল পৃথগান্ন, সোনার সংসারে তারা সকলে বিপন্ন। ভিক্ষাপাত্র হাতে লয়ে ফিরে দ্বারে দ্বারে, জঠর জ্বালায় ঘোরে দেশ দেশান্তরে। পড়িয়া বিপাকে তাই সাধুর তনয়, অশ্রু ঝরে দুই নেত্রে কান্দে উভরায়। কি দোষ পাইয়া বিধি করিলা এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর দুর্দশা দেখি দয়া উপজিলা, করুণা হৃদয়া লক্ষ্মী সকলই বুঝিলা। দুঃখ দূর তরে তারে করিয়া কৌশল, পাঠাই অবন্তিপুরে করি ভিক্ষা ছল। নানা স্থানে ঘুরাইয়া আনিবার পর, উপনীত হইলা মাতা অবন্তী নগর। লক্ষ্মীব্রত করে তথা সব বামাগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিলা তখন কেন পড়িলা বিপাকে, অহংকার দোষে দেবী ত্যাজিলা তাহাকে। জোর করে ভক্তি ভরে হয়ে এক মন, করিলা তাহার স্তুতি সাধুর নন্দন। ক্ষমদেবী এ দাসের যত অপরাধ, তব পদে মতি যেন থাকে অবিরত। ক্ষমা করো নারায়ণী ওমা ক্ষমাশীলে, সত্যস্বরূপিণী তুমি ওগো মা কমলে।
শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতরা পরমা প্রকৃতি, কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতী ধৃতি। সতী সাধ্বী রমণীর তুমি মা উপমা, ভক্তি ভরে দেবগণ সদা পূজে তোমা। সুর নর সকলের সম্পদ রূপিণী, জগতীশ্বরী তুমি ঐশ্বর্য দায়িনী। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলেই তব অংশে যত আছে নারী। গোলোকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগরে তুমি ক্ষীরোদ নন্দিনী। স্বর্গলক্ষ্মী তুমি মাগো ত্রিদিব মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি তো তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী। কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি আগমে ছিলে দ্বাপরে রাধিকা। বৃন্দাবন মাঝে হয়ে ছিলে গোপেশ্বরী, নন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাজ চম্পক বনে চম্পকেশ্বরী, শতশৃঙ্গ শৈলে তুমি সবিতা সুন্দরী। বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী। কুন্দদন্তী নাম ধরো তুমি কুন্দ বনে, তুমি গো সুশীলা সতী কেতকী কাননে। তুমি মা কদম্ব মালী কদম্ব কাননে, বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে, সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে। দীনজনে রাজ্য পায় তব কৃপা বলে, দয়া করো এবে মোরে ওগো মা কমলে। দয়াময়ী ক্ষেমঙ্করী অধমতারিণী, অপরাধ ক্ষমা করো দারিদ্র্যনাশিনী। অন্নদা বা অরদা মাত বিপদনাশিনী, দয়া করো এবে মোরে মাধব ঘরণী। এই রূপে স্তব করি ভক্তিযুক্ত মনে, একাগ্র হৃদয়ে সাধু ব্রত কথা শোনে। ব্রত অন্তে সদাগর করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করি আসে নিজ ধাম। বধূগণে বলে সাধু লক্ষ্মী ব্রত সার, সবে মিলে করো ইহা প্রতি গুরুবার। সাধুর বাক্যতে তুষ্ট হয়ে বধূগণ, ভক্তিচিত্তে করে তারা ব্রত আচরণ। ভক্তিধীনা লক্ষ্মী দেবী হইয়া সদয়, নাশিল সাধুর ছিল যত বিঘ্ন ভয়। দেবীর কৃপায় সাধুর সম্পদ লোভিল, দারিদ্রতা দূরে গিয়া নিরাপদ হলো। সপ্ততরী উঠে ভাসি জলের ওপর, মহানন্দে পূর্ণ হলো সাধুর অন্তর। মিলিল ভাতারা পুনঃ আর বধূগণ, সাধুর সংসার হলো পূর্বের মতন। সবে মনে রেখো সদা লক্ষ্মীর বচন, লক্ষ্মীব্রত নরলোকে কর প্রচলন। প্রতি গুরুবার মিলি যত নারীগণ, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মন। এই রূপে মর্ত্যধামে ব্রতেরও প্রচার, মনে রেখো মর্ত্যধামে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সে বাড়ে ধনে জনে। অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুখ অন্তে স্বর্গতে গমন। যে বা পড়ে যে বা শোনে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে। ব্রত করি স্তব পাঠ সেই জন করে, অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন, ভক্তি ভরে বর লও যাহা চাই মন। সিঁথিতে সিঁদুর দাও সবে ও মিলে, উলুধ্বনি দাও সবে অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় সুধাময়, প্রণাম করিয়া যাও যে যার আলোয়। জোড় করি দুই হাত ভক্তিযুক্ত মনে, প্রণাম কর হয়েবে যে থাকো যেখানে। প্রণমামি লক্ষ্মী মাতা বিষ্ণুর ঘরণী, ক্ষীরোদ সম্ভবা দেবী জগত মোহিনী। দয়াময়ী জগৎমাতা বিপদ নাশিনী, অগতির গতি মাতো তুমি নারায়ণী। ভক্তবৎসলা দেবী সত্যস্বরূপিণী, হরিপ্রিয়ে পদ্মাসনা ভুভার হারিণী। ভবারাধ্য তুমি মাতো শ্যামারাধিতা, পদ্মছায়া দানে কৃপা করো জগন্মাতা। দুর্গতি সাগরে পড়ে ডাকি তোমার আমি, তরাও তরণী মোরে চরণে নমামি। এত বলি গ্রন্থ আমি করি সমাপন। সৃজন পালন লয় যাহার কটাক্ষে হয়, বন্দ সেই শ্রীলক্ষ্মী নারায়ণ। ভূমিতে করি গো নতি, থাকে যেন মোর মতি, পাই যেন শ্রীযুগল চরণ। নারায়ণ নারায়ণী চরণ যুগলে পড়ি, আমি যেন পাই দিব্য জ্ঞান। অধম সুতপা যে মাগিছে নত শিরে, মোর ঘরে হও অধিষ্ঠান।